আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad আবার আসি আপনাদের সামনে। আমরা আজকে কথা বলতে যাচ্ছি বায়োলজি ফার্স্ট পেপার নিয়ে। বায়োলজি অর্থাৎ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে HSC পরীক্ষায় কীভাবে আসে এবং আমরা কীভাবে হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে পড়াশোনাটাকে গোছায় নিব এবং HSC-র জন্য প্রিপারেশন নিব। পাশাপাশি ভাইয়া আমরা কীভাবে হচ্ছে প্রি অ্যাডমিশন অর্থাৎ অ্যাডমিশনের জন্য হচ্ছে আমরা কীভাবে পড়তে পারি সেই জিনিসগুলো হচ্ছে আমরা দেখাই দিব এবং কোথায় কোথায় থেকে প্রশ্নগুলো আসে সেগুলো আমরা হচ্ছে রিভিউ করব। আমরা যে সিরিজটা বানাতে যাচ্ছি তা হচ্ছে যে বায়োলজির পুরো বায়োলজির যে অধ্যায় আছে আমরা ফার্স্ট পেপার উঠাইছি এখানে, তারপর সেকেন্ড পেপার উঠাবো। অর্থাৎ পুরো বায়োলজির আমাদের যে শর্ট সিলেবাসে 7 7 14টা চ্যাপ্টার আছে, এই 14টা চ্যাপ্টার হচ্ছে আমরা কীভাবে পড়লে একাডেমিক এবং অ্যাডমিশনে সুন্দরভাবে কভার হয়ে যাবে, আমার ভাই কীভাবে মেডিকেল প্রিপারেশন হয়ে যাবে, আমার হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে কীভাবে হয়ে যাবে, সে ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব। তা শুরুতে বলি ভাই, আগে বায়োলজির গুরুত্বটা নিয়ে কথা বলি। গুরুত্বের যদি জায়গাতে আসি, আমরা যদি দেখি যে আমাদের HSC পরীক্ষায় অর্থাৎ ফার্স্ট পেপার থেকে হচ্ছে আমাদের সিকিউ কিন্তু থাকে 8টা, আমাকে দিতে হয় 5টা, হ্যাঁ 5 5 10 হচ্ছে 50, এবং হচ্ছে এমসিকিউ থাকবে হচ্ছে আপনাদের 25টা, 25টার মতো হচ্ছে আমাদের এমসিকিউ থাকে। এখন আসি সেকেন্ড পেপার একদম অনুরূপ। তা আমরা হচ্ছে 8টা থেকে 5টা, অর্থাৎ আপনি দেখেন আপনার চ্যাপ্টার হচ্ছে আছে 7টা, 7টা থেকে আপনার কোশ্চেন আসবে, কিন্তু কোশ্চেন আসবে 8টা, কোশ্চেন আসবে 8টা, আপনাকে দিতে হবে 5টা, দিতে হবে আপনাকে 5টা। তা আমি হচ্ছে কিভাবে ভাইয়া পড়বো, পড়লে আমার HSC-টা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেন এমসিকিউতে আসি ভাইয়া, আমরা এমসিকিউ কিভাবে পড়বো যাতে হচ্ছে আমাদের সবগুলো জায়গা হয়ে যাবে। এখন আসি যে বায়োলজির গুরুত্বতে। গুরুত্ব কেন বলতেছি, কারণ হচ্ছে বায়ো 90% চান্স, এই কথাটা আমরা হচ্ছে বলে থাকি, আমরা সাধারণত হচ্ছে স্টুডেন্ট বলে থাকি যে বায়োলজি যদি তোমার কাভার হয় সুন্দরভাবে তাহলে যে কোনো ভার্সিটি বলো, যে কোনো জায়গায় বলো, তোমার 90% চান্স হয়ে যায়। কারণটা হচ্ছে যে দেখো বায়োলজি তোমাকে সময়টা হচ্ছে কাভার করায় দেয়, অর্থাৎ সময় খুব কম সময়ের মধ্যে অনেকগুলো বায়োলজি দাগানো যায়, কারণ তোমার মুখস্থ বিদ্যা বা হচ্ছে তোমার বুঝে পড়ার যে ক্ষমতাটা সেগুলো থাকে, এখানে কোনো ম্যাথমেটিক্যাল পার্ট থাকে না। অর্থাৎ তুমি যে 25টা আছে, আমরা যদি দেখবা যে বিভিন্ন জায়গায় হচ্ছে বিশেষ করে GST যখন যাবা, ঢাবিতে যাবা 15টার মতো আছে, বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এখন যেহেতু আলাদা হয়েছে তারা, তাদের এক্সাম যদি দেখতে চাও তাহলে দেখবা যে 15 20টা 25টার মতোই করে আছে। অর্থাৎ সে জায়গায় তুমি যদি 15 20টা 25টা এমসিকিউ তুমি অ্যারাউন্ড হচ্ছে 3-4 মিনিট 5 মিনিটের মধ্যে হচ্ছে কভার করতে পারবা। That means হচ্ছে তোমার একটা বড় একটা টাইম তোমার ওখানে সেভ হচ্ছে, যে টাইমটা তুমি ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড হচ্ছে ম্যাথে হচ্ছে তুমি অ্যাপ্লাই করতে পারবা। এখন আসি যে এইটা যেহেতু আমরা সুন্দরভাবে কাজ করলাম, এখন এই অধ্যায়গুলো ভাই আমরা কিভাবে পড়বো, এরকম একটা করে আমাদের সিরিজ আকারে আসবে, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সুন্দরভাবে আমরা কাজ করব। তা প্রথমত ফার্স্ট যে ব্যাপারটা আমাদের মাথায় রাখা লাগবে সেই ব্যাপারটায় আসি আমরা। ভাইয়া প্রথম যেহেতু তুমি হচ্ছে দাগাইতে হবে, দাগানো বলতে হচ্ছে লিখতে তো হবে, আগে আমরা হচ্ছে আইডেন্টিফাই করব যে কোন জায়গা থেকে কেমন আসে। অধ্যায় আমাদের 7টা আসবে, সিকিউ 8টা। তা কোষের গঠন, কোষ বিভাজন, অণুজীব, টিস্যু, টিস্যুতন্ত্র, নগ্নবীজি, আবৃতবীজি, জীব প্রযুক্তি এবং হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব। তা আমরা যদি কিছু অধ্যায় ধরি যেখান থেকে দুইটা সিকিউ সাধারণত দেখা যায়, যেমন হচ্ছে কোষের গঠন থেকে আসে, অণুজীব আছে, তারপর হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব। এই যে তিনটা চ্যাপ্টার আছে, এই তিনটা চ্যাপ্টার কিন্তু অনেক মৌলিক চ্যাপ্টার বলা হয়। হ্যাঁ, কারণ এই মৌলিক চ্যাপ্টার কেন? কারণ এই তিনটা চ্যাপ্টার যদি তুমি বাদ দাও তাহলে দেখবা যে মোটামুটি এমসিকিউ তুমি মিস করতেছো। আমাদের সময় দেখা যাচ্ছে যে 2021 সালে কিন্তু উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে অনেকগুলো এমসিকিউ আসছিল। সো কোষের গঠন, অণুজীব এবং উদ্ভিদ শারীরতত্ত্ব আমি বলবো যে প্রথমে খুব সুন্দরভাবে একটু টাইম দিয়ে এই তিনটা অধ্যায় আমাদের সবাইকে পড়তে হবে। আর এগুলো যদি পড়ি আমাদের এমসিকিউগুলো খুব সুন্দরভাবে হবে। দেন একটা ছোট চ্যাপ্টার আছে কোষ বিভাজন, অর্থাৎ এখান থেকে তোমার তিনটা অধ্যায় থেকে যদি আমি চিন্তা করি তো তিনটা অধ্যায় থেকে দেখা যাবে যে তিনটা অধ্যায় থেকে তোমার চারটা সিকিউ আসতেছে এই তিনটা অধ্যায় থেকে। কোষ বিভাজন অনেক সুন্দর একটা সুন্দর আর কি অধ্যায় যে সবার মনে থাকে, কারণ অলরেডি আমি বলবো এগুলোকে স্টার মার্কিং করব, অর্থাৎ 5 স্টার মার্কিং করব। দেখা যাবে এই অধ্যায়গুলো আমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তারপর ছোট ছোট অধ্যায় যেমন টিস্যু, টিস্যুতন্ত্র, নগ্নবীজি, আবৃতবীজি, এগুলো সুন্দর সুন্দর চ্যাপ্টারগুলো আছে, আমরা এই চ্যাপ্টারগুলো হচ্ছে পড়বো। নগ্নবীজি, টিস্যু, টিস্যুতন্ত্র আমাদের জন্য হচ্ছে 3 স্টার দিব, এটা হচ্ছে আমরা হচ্ছে 3 স্টার দিব, হ্যাঁ। আর 2 স্টার হচ্ছে আমাদের জীব প্রযুক্তি, কারণ এখান থেকে কোশ্চেন আসে, বাট হচ্ছে ওভাবে হিউজ কোশ্চেন আসে না। আমরা কাজ করবো কি, এই অধ্যায়গুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। প্রথমে অধ্যায় নিয়ে আলোচনা করব যে হচ্ছে কোষ বিভাজন নিয়ে ইনশাল্লাহ।